সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শকবিন্দু, স্ক্রিনে যে গাছগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হলো ভিয়েতনামি জাতের খাটো জাতের, যেটা বলে নারিকেলের চারা। দর্শকবিন্দু, প্রথমে যদি আমি আপনাদের গাছগুলোকে সম্পর্কে বিস্তারিত আলোচনা করে যদি বলি প্রথমে, দর্শকবিন্দু দেখেন এটা একটু কিন্তু জিও ব্যাগে আছে, দেখেন কতটা একটা জিও ব্যাগে সুন্দর করে আছে। এবং গোড়াগুলো যদি দেখেন, গোড়াগুলো কিন্তু অনেকটা মোটা, দেখেন প্রত্যেকটা গাছে এরকম গোড়াগুলো মোটা হবে। এবং হাইটের কথা যদি বলে, এই গাছগুলো কিন্তু দশ ফিট প্লাস হবে। আর দর্শকবিন্দু বলে রাখি, এই গাছগুলো যদি আপনারা রোপণ করেন, রোপণে তিন থেকে চার বছরের মধ্যে কিন্তু অনায়াসে গাছগুলো থেকে ফল পাবেন ইনশাল্লাহ। দর্শকবিন্দু দেখেন গাছগুলো প্রত্যেকটা গাছই এমন হবে। যদি আমি আপনাদেরকে এই গাছগুলো দেখাই সুন্দর করে, দেখেন গাছগুলো কতটা, আপনারা ভাবছেন একটা দুটো গাছ এমন, কিন্তু না, প্রত্যেকটা গাছে এরকম গোড়া মোটা হবে। দেখেন গাছগুলো কতটা সুন্দর এবং ঝাঁকড়া। দেখেন গোড়াগুলো দেখায় যদি, দেখেন প্রত্যেকটা গাছই সুন্দর করে গোড়াগুলো মোটা এবং জিও ব্যাগে আছে গাছগুলো। দর্শকবিন্দু, প্রথমে যদি বলি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। দর্শকবিন্দু, আপনারা চাইলে এই গাছগুলো খুচরা পাইকারি উভয় আমরা বিক্রি করে থাকি, আপনারা চাইলে এই গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শকবিন্দু, আপনাদের জন্য একটা খুশি সংবাদ বলি, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের কাছে শুধু কিন্তু নারিকেলের চারা না, আম বলেন, কাঁঠাল বলেন, লিচু বলেন, কমলা, মালটা সহ দেশি বিদেশি যতগুলো ফল, ফুল ও ফলের চারা আছে সকল ধরনের চারাই শুভ নার্সারিতে পাবেন। দেখেন দর্শকবিন্দু কতটা সুন্দর গাছগুলো। যদি দেখেন গাছগুলো প্রত্যেকটা গাছে এরকম গোড়া মোটা হবে। দেখেন গাছগুলো কতটা গোড়া মোটা, দেখেন দর্শকবিন্দু। এই গাছগুলোর দামের কথা যদি বলি, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা কিন্তু অতি সীমিত দামে গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো। দর্শকবিন্দু বলে রাখি, শুভ নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে আপনারা গাছ ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না। এখান থেকে আপনারা আপনাদের চাহিদা মতো, আপনাদের চাহিদা মতো এই গাছগুলো ক্রয় করতে পারবেন। এবং দেশের যে কোনো প্রান্তে আমরা আপনাদের এই পছন্দের গাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি টেকনাফ থেকে তেঁতুলিয়া। যদি এই গাছগুলো প্রয়োজন হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শকবিন্দু, আপনারা সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং চারাগুলোর দাম কিন্তু অতি সীমিত, আমরা অতি সীমিত দামে গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। যদি এই গাছগুলো প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন।
দর্শক বিন্দু, বলে রাখি, আমাদের কাছে নারিকেলের শুধু ভিয়েতনামি না, ইন্ডিয়ান কেরালা, মালয়েশিয়ান সিন্ধি, মালদ্বীপ সহ যতগুলো দেশি বিদেশি জাত আছে সকল ধরনের সকল জাতের চারাই পাবেন। এবং হাইটের কথা যদি বলি, আমাদের কাছে তিনটা সাইজের গাছ পাবেন দর্শকবিন্দু, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোটো সাইজ, তিনটা সাইজের গাছ আমাদের কাছে পাবেন। যার যে সাইজ লাগবে বা যে কোনো গাছ ক্রয় করলে আমাদেরকে বলবেন, শুভ নার্সারির সাথে কথা বলবেন, অর্ডার করবেন। দর্শক বিন্দু, আমরা অতি সীমিত দামে কিন্তু এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। যদি এই গাছগুলো প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।